বিজেপির নতুন রাজ্য সভাপতি নির্বাচন উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে ডাক ছিল না দিলীপের, আমন্ত্রণ ছিল না, তাই যায়নি। বিস্ফোরক দিলীপ। ভারতীয় জনতা পার্টির কর্মীরা অন্যান্য বছর প্রায় পনেরো দিন ধরে ধুমধাম করে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী পালন করেন, কিন্তু এই বছর তেমনটা দেখছি না। পূর্ব মেদিনীপুরের কাকটিয়া বাজারে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তীর প্রাক্কালে একটি স্মরণ সভা অনুষ্ঠানে এসে বললেন দিলীপ ঘোষ। তিনি বলেন, এই স্মরণ সভা অনুষ্ঠান আরো ব্যাপকভাবে হওয়া উচিত, কেননা এই কর্মসূচি পালন করবে একমাত্র বিজেপি। আজ মানুষ শ্যামাপ্রসাদের কথা শুনতে চায়। গতকালকেই বিজেপির নতুন রাজ্য সভাপতি পদে নির্বাচিত হয়েছেন শমীক ভট্টাচার্য। এই অনুষ্ঠানে রাহুল সিনহা সহ অনেক প্রাক্তন সভাপতিকে দেখা গেলেও দেখা যায়নি দিলীপ ঘোষকে, তাকে আমন্ত্রণ করাই হয়নি, জানালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। তবে কি বিজেপির সাথে দূরত্ব বাড়ছে দিলীপের? প্রশ্ন উঠছে। ক্ষোভ ঝরে পড়ে দিলীপের গলায়। তিনি বলেন, আমি সাধারণ কর্মী, আমাকে যেখানে উচ্চ নেতৃত্ব যেতে বলে আমি সেখানেই শুধুমাত্র যাই।
বলিদান দিবস থেকে ছয় জুলাই তার জন্মতিথি, এই প্রায় পনেরো দিনের কাল শ্যামাপ্রসাদ পক্ষ হিসাবে আমরা উদযাপন করে আসছি। বিভিন্ন জায়গায় কার্যক্রম হয়। ভারতীয় জনতা পার্টি বা জনসংঘ তার প্রতিষ্ঠিত দল, তিনি আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, তিনি এই খণ্ডিত বঙ্গের জনক, হিন্দু বেঙ্গলি হোমল্যান্ডের তিনি আর জনক, সেই জন্য তাকে তো আমরা স্মরণ করি, শ্রদ্ধাঞ্জলি দিই। এছাড়াও সমাজে বহু মানুষ যারা সত্যি সত্যি শ্যামাপ্রসাদ সম্বন্ধে কিছু জানেন, তারা তাকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে স্মরণ করেন। ভারতীয় জনতা পার্টির কর্মীরা প্রোগ্রাম করে আসেন, কিন্তু বিভিন্ন কারণে এবারে আমি ততটা দেখছি না। আমি দু তিনটি প্রোগ্রামে গেলাম। সেই জন্য আপনারা যে এখানে আগামীকাল সেই পক্ষ শেষ হচ্ছে, আজকে আয়োজন করেছেন এবং আমাকে ডেকেছেন এখানে অংশগ্রহণ করার জন্য, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাই। শ্যামাপ্রসাদ স্মারক সমিতি তৈরি হয়েছে এই জন্য যে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির যে অবদান, সেটাকে যাতে লোক ভুলে না যান এবং তার স্বপ্ন যাতে সফল হয়, সমাজের মধ্যে তার ভাবধারা যাতে প্রবাহিত থাকে।
অনুষ্ঠানের কর্মসূচিতে রাহুল সিনহা সহ অনেক প্রাক্তন সভাপতিকে দেখা গেল, আপনাকে কিন্তু দেখা যায়।
পার্টি আমাকে যেতে বলেনি, তাই আমি যাইনি। বলুন, হয়ে গেছে, পুরনো প্রশ্ন নয়, নতুন প্রশ্ন থাকলে বলুন, সব বলা হয়ে গেছে।
একটা সূত্র বলছে যে আপনাকে অনুষ্ঠানে জানানোর জন্য, অনুষ্ঠানে আসার জন্য জানানোই হয়নি। কেন্দ্রীয় পর্যবেক্ষকরা কি বারণ করেছেন যে আপনি যাতে ওখানে না যান?
সেটা আমি বলতে পারবো না, পার্টির যারা সর্বোচ্চ নেতৃত্ব তারা জানেন। আমি সাধারণ কর্মী, আমাকে যেখানে বলা হয় সেখানে যাই।
ল কলেজ খোলার অনুমতি দিয়েছে, ল কলেজ খোলার অনুমতি দেওয়া হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ইউনিয়ন রুম বন্ধ করতে বলেছে এখানে আদালত, সেখানে অধিকাংশ জায়গায় এখন ইউনিয়ন রুম খোলা আছে।
ইউনিয়ন নাই, ইউনিয়ন নির্বাচন হয় না, ইউনিয়ন রুম কেন রাখা হয়েছে? এই খুন ধর্ষণ করার জন্য? কারণ ওই ইউনিয়ন রুম হচ্ছে টিএমসির পার্টি অফিস, ওটা বন্ধ করে দিলে মজমস্তি বন্ধ হয়ে গেলে পার্টির কাজ কেউ করবে না। একজন ছাত্র এগারো বছর ধরে ওই কলেজে কী করে, পাস করার পরে প্র্যাকটিস করছে ল, আবার ওখানে কন্ট্রাকচুয়াল চাকরিও করছে, এটা কি করে হতে পারে? তার কথায় ভর্তি হচ্ছে, তার কথায় পাস ফেল হচ্ছে, ভাইস প্রিন্সিপাল তার কথায় কাজ করছে, এটা কী ধরনের রাজত্ব? আর বহু জায়গায় বহু কলেজ ইউনিভার্সিটিতে এই পরিস্থিতি আছে।
দাদা, আপনি বক্তব্যের শুরুতেই বলছিলেন যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা অন্যান্য বছর শ্যামাপ্রসাদ দিবস পালন করে, এবছর তেমনটা হচ্ছে না।
আমার তাই মনে হয়েছে, আমি নিজেই দু তিন জায়গায় গেছি, আরও ব্যাপক হারে হওয়া উচিত আজকের পরিস্থিতিতে, কারণ বিজেপি করবে এটা, আর তো কেউ করবে না। আজ মানুষ বিজেপির কথা শুনতে রাজি আছেন, শ্যামাপ্রসাদের কথা শুনতে রাজি আছেন। আমাদের দায়িত্ব লোকের কাছে নিয়ে যাওয়া। চলো।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে
আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।